নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি niramish sim। Sim তো অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। আর দুপুরবেলা গরম ভাতে এই Recipe থাকলে এই দিয়েই কিন্তু পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি দেড়শো গ্রাম Sim নিয়েছি। শিমটাকে বন্ধুরা এইভাবে কেটে নিয়েছি, দুই সাইড থেকে কেটে যে সুতোর মতন অংশটুকু আছে সেটা তুলে বাদ দিয়েছি। এখন এই শিমটাকে ভালো করে ধুয়ে নেব। আর দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শিমগুলো যেহেতু একটু ছোট সেই কারণে আমি গোটাই রেখেছি। যদি বড় হয় তাহলে আপনারা দুই টুকরো করে নিতে পারেন, মাঝখান থেকে একটা কাট লাগিয়ে নিতে পারেন।
এদিকে দেখুন একটা কড়াইতে দুই চামচ তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। তেলের মধ্যে দিয়েছি অল্প করে হলুদ, অল্প করে লবণ, আর তার সঙ্গে দিয়ে দিতে হবে কেটে রাখা সেই শিমগুলো। এখন এই শিমটাকে ভালো করে ভেজে নেব। তো এখানে বন্ধুরা শিমটা ভাজা হোক, আমি দেখুন একটা ভাজা মশলা বানাবো, তার জন্য আলাদা একটা ফ্রাই প্যান নিয়েছি।
এখন এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চীনা বাদাম, খুবই অল্প করে দিতে হবে। এখন এই বাদামটাকে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে বাদামটা কিন্তু পুড়ে যাবে, ভাজা ভালো করে হবে না। তো সেই কারণে লো ফ্লেম বাদামটাকে এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে বাদামটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আমি এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করব, সেই কারণে শুকনো লঙ্কা একটা দিয়েছি। হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচের একটু কম দিয়েছি গোটা ধনিয়া। দেখুন অল্পই দিতে হবে। আর তার সঙ্গে এখানে দিতে হবে দুই চামচ সাদা তিল। তিলের পরিবর্তে আপনারা এখানে এক চামচ পোস্ত নিতে পারেন। এখন এই মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নিলেই মশলাটা দেখবেন এইভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন বুঝবেন মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আর সেই সময় দিতে হবে হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মশলাটাকে ভেজে তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি, গ্রাইন্ডারের মধ্যে মশলাটাকে নিয়ে নিয়েছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু লবণ আর অল্প করে জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা এইভাবে।
এদিকে দেখুন শিমটাও ভাজা হয়ে গিয়েছে। এইভাবে শিমটাকে ভেজে নিতে হবে। এখন এই শিমটাকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই আমি ফোড়নে নিয়েছি হাফ চামচ কালো জিরা, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এখন ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখন এখানে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই রেসিপিতে টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এই টমেটোটাকে ভালো করে এইভাবে একটু ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর তার সঙ্গে এখানে দিয়েছি ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা ভালো হবে, ঝাল হবে না। আপনারা যদি দিতে না চান স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর যত সময় না টমেটো নরম হয়ে যাচ্ছে তত সময় কিন্তু ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, টমেটো এখানে নরম হয়ে গিয়েছে আর টমেটোর কাঁচা গন্ধটাও কিন্তু চলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই মশলাটা। জার ধুয়ে সামান্য একটু জলও এখানে যোগ করে দিয়েছি। এখন খুব ভালো করে দুই তিন মিনিট এইভাবে মশলাটাকে কষিয়ে নেব, যত সময় না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, প্রায় এখানে চার পাঁচ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে সে ভেজে রাখা শিম দিয়ে দিতে হবে। শিমটাকে দিয়ে খুব ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে অল্প করে গরম জল দিতে হবে, খুব বেশি জল দেবেন না। রান্নাটা কিন্তু আমি একটু মাখো মাখো করেই করব। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এখানে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন এখানে হাফ চামচ চিনি দিয়েছি। যেহেতু টমেটো দিয়েছি, তাছাড়া নিরামিষ রান্না, একটু চিনি দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে লো টু হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে দেখতে। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এখানে বন্ধুরা শিম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন।
আর এখন আমি এখানে দিয়েছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এই সময় কাঁচা সর্ষের তেল দিলে সুন্দর ফ্লেভার হবে, তবে আপনাদের অপছন্দ হলে স্কিপ করতে পারেন। আর তারপরে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দুই মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টসে জানান কেমন লেগেছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা।